যেই বিষয়টা পুরো মুসলিম বিশ্বের হৃদয়ে স্থায়ীভাবে রেখাপাত করেছে সেটা হচ্ছে ঐতিহাসিক কারবালার ঘটনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে পিনিউজ অনলাইন চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের স্টুডিওতে পবিত্র আশুরার গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা করবার জন্য উপস্থিত হয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান, ঐতিহ্যবাহী সুবহানী আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত শেখুল হাদিস, অসংখ্য উলামায়ে ইকরামের উস্তাদ, প্রখ্যাত মুহাদ্দিস, প্রখ্যাত ইসলামিক স্কলার হযরতুল হাজ আল্লামা জনাব মাওলানা মুহাম্মদ কাজী মঈনুদ্দিন আশরাফী সাহেব মাদ্দাজিল্লুল আলী।
আসসালামু আলাইকুম।
হুজুরের কাছে আমরা জানব পবিত্র আশুরার গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে।
ধন্যবাদ। এটি অত্যন্ত প্রাসঙ্গিক, যেহেতু হিজরি 1446 সনের সমাপ্তি, 47 সনের সূচনা। PNEWS online channel এই বিষয়ে আলোচনার আয়োজনে আমাকে আহ্বান করেছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই মুহররমুল হারাম এই মাসটি হচ্ছে হিজরি বর্ষের প্রথম মাস এবং এর প্রথম 10 দিন কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফজরে ওয়া লায়ালিন আশর, ফজরের শপথ এবং 10 রাতের শপথ। এই প্রসঙ্গে তাফসীরকারগণ বলেছেন, একটি মত হচ্ছে যে 10 রাত বলতে মুহররমের প্রথম 10 রাতকে বোঝানো হয়েছে। তাহলে বোঝা যায় যে যে 10 রাতের আল্লাহ শপথ করেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাথে সাথে এই মুহররম মাসে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে, আম্বিয়া ইকরামের বিভিন্ন পরীক্ষা এগুলো হয়েছে এবং মক্কায় মুআজ্জামায় ইসলাম প্রাক ইসলামিক যুগে খানায় কাবাকে প্রতি বৎসর যে গিলাফ বদলানো হতো, নতুন গিলাফ পরিধান করা হতো, এটা 10ই মুহররম করত। সেই উপলক্ষে তারা তাদের মতো করে রোজা রাখতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় পাকে আসলেন, দেখলেন ইহুদিরাও রোজা রাখতেছে। তখন জানতে চাইলেন ব্যাপার কি। তারা বলল যে এটা একটি গুরুত্বপূর্ণ দিন, এদিন হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের মোকাবেলায় বিজয় লাভ করেছেন। আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে বিজয় দান করেছেন এবং ফেরাউনকে আল্লাহ পরাজিত করেছেন। তারই শুকরিয়ার্থে ওনারা ইহুদিরা 10ই মুহররম রোজা পালন। তো এটা দেখে রাসূল পাক বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, মুসা আলাইহিস সালামের এই বিষয়টিকে স্মরণীয় করে রাখার জন্য তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। তখন রাসূল পাক নিজেও রোজা রাখলেন এবং সাহাবা ইকরামকে রোজা রাখার জন্য নির্দেশ দিলেন। সেই থেকে এবং ওলামা ইকরামেরও বক্তব্য হচ্ছে রমজানের রোজার পর সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ রোজা হচ্ছে আশুরা রোজা। তো এই আশুরা এই জন্য তাৎপর্য। তার সাথে সাথে ইসলামের ইতিহাসে আশুরা বলা হয় আসলে দশম তারিখের দিনটাকে।
প্রথম আপনার মাঝখানে একটা, সেটা হচ্ছে আমরা কি আশুরার একটা রোজা রাখবো নাকি এ সম্পর্কে শরীয়তের বিধানটা কি?
হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে এসে বলেছেন, ইন ইশতু ইলা কাবিলিন, আমি যদি আগামী বছর পর্যন্ত জীবিত থাকি তাহলে আমি 9 এবং 10 দুই দিন রাখবো। এটার উদ্দেশ্য হলো ইহুদিদের সাথে যাতে সাদৃশ্য না হয়, ইহুদিদের সাথে যেন মিলে না যায়।
বিরুদ্ধাচরণ সাদৃশ্য না হয়।
তাহলে এখানে একটা শিক্ষার বিষয় যে মুসলমানগণ যাতে নিজেদের আকীদা, আদর্শ, সংস্কৃতি, শিক্ষা সবকিছুতে যেন স্বকীয়তা বজায় রাখে,
জি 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 জি।
এটা খুব প্রয়োজন, যেটা আজকে মুসলমানের মধ্যে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না। সেজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইহুদিরা একটা রাখে, আমরা দুইটা রাখবো।
তাহলে আমরা হয়তো 10-11 অথবা 9-10
হ্যাঁ, দুইটাই, অর্থাৎ দুইটা রাখা, হয়তো 9-10 অথবা 10-11।
দুটো রাখা।
এই রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলা এর মাধ্যমে বিগত বৎসরের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন। এই হচ্ছে আশুরার তাৎপর্য।
আমরা জানি ঐতিহাসিকভাবে আশুরার বিভিন্নভাবে আশুরা ফজিলত মণ্ডিত, বিশেষ করে উম্মতে মুহাম্মাদের জন্য এটা আলাদা স্পেশাল যে তাৎপর্য, গুরুত্ব, এ সম্পর্কে যদি দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ। এটা হচ্ছে আশুরার সাথে সাথে, যেমন আশুরার দিন ভালো খাবার খাওয়ার ব্যাপারে হাদিস আছে। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াসা আয়া আলা আয়ালিহি ইয়াউম আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি সানাতা কুল্লাহা। যারা আশুরার দিন পরিবার পরিজন নিয়ে ভালো করে খাবে, আল্লাহ তাকে সারা বছর স্বাচ্ছন্দ্যে চালাবেন, সচ্ছলতার সাথে চালাবেন। এটা আছে। কিন্তু যেই বিষয়টা পুরো মুসলিম বিশ্বের হৃদয়ে স্থায়ীভাবে রেখাপাত করেছে, সেটা হচ্ছে ঐতিহাসিক কারবালার ঘটনা। ইসলামকে চরম বিকৃতির হাত থেকে রক্ষা করার জন্য ইসলামের যে অবয়ব, ইসলামের যে আসল রূপ, সেখানে এজিদ এবং তার দোসর কর্তৃক যেই ঘৃণ্য পরিবর্তন সূচিত হয়েছিল, এবং ইসলামী খেলাফত যেখানে কলুষিত হচ্ছিল সেটির বিরুদ্ধে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি দৌহিত্র হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গীরা যে ঐতিহাসিক কোরবানি দিয়েছেন সেটি আজকে সবচেয়ে বেশি আলোচিত এবং মানুষের মধ্যে সবচেয়ে বেশি স্থান পেয়েছে এবং স্থায়ীভাবে মুসলমানদের হৃদয়ে রেখাপাত করেছে।
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুহররম আসলেই মুসলমানগণ আওলাদ রসুলের নবী পরিবারের এই কোরবানিকে সবচেয়ে গুরুত্ব সহকারে আলোচনা করে এবং এটা এখন সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আওলাদ রসুলের মহব্বত এটা আল্লাহ রসুলের মহব্বতের প্রমাণ। বলে এই প্রমাণকে ধারণ করার জন্য একটা নিয়ম নীতি আছে। আমরা বিশ্বে দেখছি শিয়া সম্প্রদায় যারা, তারা শরীয়তের সীমা লঙ্ঘন করে আওলাদ রসুলকে মহব্বত করে।
জি মোহতরম, এখানে আমরা দেখি আশুরাকে কেন্দ্র করে, বিশেষ করে যে কারবালা, সোদাই কারবালার এই ট্র্যাজেডিকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষকে আমরা দেখতে পাই, তারা বলতে চান যে বরং ওই দিনে আশুরা ইমাম হুসাইন মুস্তাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে উনি দামি হয়েছে সারাসারি। আবার আরেক শ্রেণীর মানুষকে আমরা দেখতে পাই ওই দিন তারা তাজিয়া করে, শরীর থেকে রক্ত জড়ায়। এই বিষয়ে আপনি শেখুল হাদিস হিসেবে যদি মোহতরম ক্লিয়ার করতেন।
দেখেন, আমাদেরকে প্রত্যেকটা কাজে দেখতে হবে কোরআন সুন্নাহর নির্দেশনার আলোকেই আমাদেরকে সবকিছু করতে হবে। সেদিক থেকে যারা বলতেছে আলাদা কোনো গুরুত্ব নেই, এটা ওনাদের মত, এটা কিন্তু কোরআন সুন্নাহর মত নয়। বরঞ্চ ইতিহাসে আমরা দেখি কোনো ঘটনা ঘটে যাওয়ার পর আলোচিত হয়, কিন্তু ঐতিহাসিক কারবালার প্রেক্ষাপটটা ভিন্ন।
জি,
এটা ঘটার আগে অনেক আগে, প্রায় 54 বছর আগে আলোচিত হয়েছে।
আতিল হোসেন সবর ওয়াজা
হ্যাঁ, সাইয়্যিদুনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্মের পরপরই এই প্রসঙ্গে তিনি আলোকপাত করেছেন যে জিবরিল আমাকে বলে গেছে, আন্না উম্মতি আখবরানি জিবরাইলু আন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাজা, যে আমার এই নাতিকে আমার উম্মত শহীদ করবে।
করেছেন সাতাতুল ইবনে হাজার
তাহলে দেখা যায় যে এই ঐতিহাসিক কারবালার যে ঘটনা, এটা ঘটনা ঘটেছে অনেক পরে, আলোচিত হয়েছে অনেক আগে।
অনেক আগে।
সুতরাং এটার কোনো গুরুত্ব নেই যারা বলছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। বরং এটার এমন একটি গুরুত্ব আছে যে পুরা ইতিহাসের মধ্যে যে কারবালার ঘটনা অত্যন্ত আলোচিত এবং নিষ্ঠুরতার ক্ষেত্রেও সবচেয়ে বেশি বড় দৃষ্টান্ত। কারণ যেখানে উম্মতের দায়িত্ব হলো নবী পরিবারকে মহব্বত করা, যেটা কোরআন হাদিসের নির্দেশনা, সেই ক্ষেত্রে নবী পরিবারের প্রতি এই ধরনের নিষ্ঠুর আচরণ এটা ইতিহাসে বিরল।
নিশ্চয়।
সুতরাং তাদের কথা সত্য না, বরং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই ওনার শাহাদতের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন যে সত্য প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে, কোনো আপোষকামিতার আশ্রয় নেওয়া যাবে না। এটাই আজকে মুসলিম বিশ্বের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, যে আজকে আমরা পরিবেশ পরিস্থিতি এই সেই নানান বাহানা দিয়ে ইসলামী খেলাফত, ইসলামী দৃষ্টিভঙ্গিকে নিজেদের মতো করে ব্যাখ্যা করতে শুরু করেছি। আসলে যদি মুসলমানরা আজকেও ইসলামের মূল আদর্শের উপর অবস্থান নেয়, যে যেটাই হোক নিশ্চয় আল্লাহর সাহায্য আসবে।
জি জি নিশ্চয়।
এই চিন্তা চেতনা আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। আর যারা এদিন তাজিয়া মিছিল করে নিজেকে রক্তাক্ত করে, এগুলো সম্পূর্ণ শরীয়ত বিরোধী, হারাম। কারণ এখানে শিক্ষা নেওয়ার বিষয়, এখানে এই নাটক মঞ্চায়ন করার কোনো মানে হতে পারে না। এবং কারো জন্য শোক করা, এটার শরীয়ত নির্ধারিত সময় দিয়েছে 3 দিন মাত্র।
3 দিন,
3 দিনের পরে একমাত্র স্বামীর মৃত্যুতে স্ত্রী 4 মাস 10 দিন, এছাড়া প্রত্যেকের মৃত্যুতেই শোক পালন হবে 3 দিন।
4 মাস 10 দিন।
1400 বছর পরে বা 1400 বছরের কাছাকাছি পরে এসে শোক পালনের কোনো মানে হয় না। এটা সম্পূর্ণ এক ধরনের তামাশা মাত্র।
জি মোহতরম, এখানে আমরা দেখতে পাই হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। এই হাদিস দ্বারা আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি?
এটা হচ্ছে অত্যন্ত ঘনিষ্ঠতাকে বোঝা যাচ্ছে যে হোসাইন আমার, আমি হোসাইনের, আর আমি আর হোসাইনের মধ্যে ঘনিষ্ঠতা। কারণ স্বাভাবিকভাবে এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ দুনিয়ার অন্যান্যদের বংশ ইয়ে থাকে, অবশিষ্ট থাকে ছেলের মাধ্যমে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ আজকে পৃথিবীতে বিদ্যমান ওনার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার দুই সন্তানের মাধ্যমে।
নিশ্চয়।
সেই দিক থেকে ওনাদের ঘনিষ্ঠতাটাকেই বোঝা যাচ্ছে হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। এটা প্রচন্ড একেবারে সর্বোচ্চ ঘনিষ্ঠতার পরিচায়ক। তো আমাদেরকে বুঝতে হবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের সম্পর্কে অনেক বর্ণনা করেছেন।
পরিচয়।
হুসাইন বাদাতু মিন্নি, হুসাইন আমার শরীরের একটা মাংসের টুকরা।
টুকরা, মাংসের টুকরা,
হুসাইন সিবতুম মিনাল আসবাত, মান আহাব্বাল্লাহ মান আহাব্বা হুসাইনা, যারা আল্লাহ তাকে মহব্বত করবে, যে হুসাইনকে মহব্বত করবে। অসংখ্য হাদিস আহলে বাইতের মর্যাদার উপর এসেছে। এই অবস্থায় আমাদের শুধু আলোচনার জন্য না, আলোচনা হতে হবে শিক্ষা গ্রহণের জন্য।
নিশ্চয়।
আজকে পৃথিবীতে মুসলিম বিশ্বে আমরা দেখতেছি একটা পক্ষ যারা শিয়া, এরা তাজিয়া মিছিল এই আনুষ্ঠানিকতা নিয়ে এক ধরনের তামাশায় ব্যস্ত হয়। আরেক শ্রেণী বলতে যে কাজ মনে হয় যে কারবালা কোনো কিছুই না, এ নিয়ে কোরআন সুন্নায় আওলাদ রসুলের মর্যাদা, শ্রেষ্ঠত্ব, সম্মান, সাথে সাথে ওনাদের এই যে বিশাল ত্যাগ ইসলামের জন্য, এ বিষয়ে তারা সম্পূর্ণ নীরব থাকে। শুধুমাত্র কোরআন সুন্নাহর একেবারে নির্দেশিত নিয়ম অনুসারে এগুলা মুসলিম উম্মার কাছে উপস্থাপন করে ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শের অনুসারী, যার কারণে দেখা যায় বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বলি যে বিশেষ করে চট্টগ্রামে এই আশুরা উপলক্ষে একটানা প্রথম তারিখ থেকে 10 দিন ব্যাপী বিভিন্ন স্থানে বিশাল মাহফিল হয়। সেখানে আওলাদ রসুলের যে বিশাল ত্যাগ এবং ওনাদের কোরবানি এবং ইসলামী খেলাফত এর গুরুত্ব ইত্যাদি বিষয়ে যথেষ্ট প্রাণবন্ত আলোচনা হয়, তথ্যবহুল আলোচনা হয়। এটাই হচ্ছে আজকে আমাদের করণীয়।
মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যন্ত আমরা শুনতে পেয়েছি পবিত্র আশুরা গুরুত্ব, তাৎপর্য, বিশেষ করে আশুরাকে কেন্দ্র করে পয়লা মুহররম থেকে শুরু করে শেষ পর্যন্ত, বিশেষ করে আশুরা পর্যন্ত বা 11ই আশুরা পর্যন্ত ধারাবাহিক রোজাগুলো রাখা এবং অন্যান্য ইবাদত বন্দগি করা। আর আশুরাকে কেন্দ্র করে আমরা দেখতে পাই একদল সারাসারি করে, তারা বলতে চান আশুরার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আহলে বাইতের কোনো গুরুত্ব নেই, islam এটাকেও অ্যালাউ করে না। আবার আরেক দল এটাকে নিয়ে অতিরঞ্জন করে, তারা মাতম, তাজিয়া, শরীর থেকে রক্ত জড়ায়, islam এটাকেও অ্যালাউ করে না। আমাদের মোহতরম শাইখুল হাদিস সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া অত্যন্ত চমৎকার তাৎপর্যপূর্ণভাবে উপস্থাপন করেছেন। আপনাকে অসংখ্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।